গরমে হাঁসেদের হাঁসফাঁস, পর্যাপ্ত বৃষ্টির অভাবে উঠে যেতে বসেছে হাঁসের ফার্ম, সকলেই ঝুঁকছে মুরগির প্রতিপালনে। চলতি বছরে গ্রীষ্মের টানা উনিশ দিনের লম্বা ইনিংস কাটিয়ে মাঝে দুদিনের জন্য কিছুটা বৃষ্টিপাতের মধ্যে দিয়ে স্বস্তি মিললেও আবারও উষ্ণতার পারদ চল্লিশের ঊর্ধ্ব। হাওয়া অফিস থেকে আগামী আরও এক সপ্তাহ বাদে বৃষ্টির পূর্বাভাস জানানো হয়েছে, তবে স্থায়ীভাবে। আর এই বৃষ্টির অভাবেই জনজীবন অতিষ্ঠ হওয়ার সাথে কৃষকের ফসল যেমন একদিকে পুড়ে ছারখার হয়ে যাচ্ছে, ঠিক তেমনই বাংলার গ্রাম বাংলায় অর্থনীতির অন্যতম মাপকাঠি পশু পাখি প্রতিপালনকারীরাও দিশাহীন। পুকুরের জল শুকিয়ে যাওয়ার কারণে মাছ চাষ যেমন ব্যাহত হচ্ছে, তেমনই অতি সংকটজনক পরিস্থিতিতে রয়েছে হাঁস প্রতিপালনকারীরা। পুকুর, ডোবা, জলাশয় ভরাটের কড়া আইন থাকলেও এক শ্রেণীর অসচেতন অসাধু ব্যবসায়ী এবং প্রমোটারদের দৌরাত্ম্যে যে কোনো এলাকায় জলাশয় খুব বেশি চোখে পড়ে না। যদিও বিভিন্ন এলাকায় হাঁস প্রতিপালকরা নিজেদের অর্থ নিজেদের জমিতেই পুকুর খনন করে সেখানেই হাঁস প্রতিপালন করে থাকেন, কিন্তু তাতেও শান্তি নেই প্রকৃতির খামখেয়ালি পানায়। গরমে হাঁসফাঁস করছে হাঁসেরা। একদিকে যেমন তাদের স্বাভাবিক বৃদ্ধি কমে যাচ্ছে, তেমনি জলের অভাবে নানা রকম রোগের প্রাদুর্ভাবও ঘটছে। তাই অনেকেই এই ঝুঁকিপূর্ণ ব্যবসায় আর মনোনিয়োগ করছেন না। সকলের মুরগির ফার্ম করার দিকেই ঝুঁকছেন, হাঁসের ফার্ম বন্ধ করে। নদিয়ার কৃষ্ণগঞ্জ বিধানসভার বিভিন্ন প্রান্তে যেরকম সবজি চাষ হয়ে থাকে, অপরদিকে হয়ে থাকে হাঁস মুরগি প্রতিপালন। আমরা তাদের খোঁজ নিতে গিয়ে জানলাম বহু হাঁস প্রতিফলনকারী ফার্ম বন্ধ হয়ে গেছে, কারণ তারা কোনোভাবেই সরকারি সহযোগিতা পাননি। আর সেই কারণেই জলের অভাবে বিভিন্ন রোগের প্রাদুর্ভাব রক্ষা করতে পারছেন না চিকিৎসক এবং চিকিৎসা সংক্রান্ত বিভিন্ন মূল্যবান ওষুধ কিনতে গিয়ে। অন্যদিকে প্রচণ্ড গ্রীষ্মে তাদের জলাশয় শুকিয়ে যাচ্ছে। অত্যাধুনিক বিদ্যুতের বিল দিতে কিংবা ডিজেল পুড়িয়ে পাম্পসেট দিয়ে জল ভরাট করার খরচ হচ্ছে না। তাই এই চাষে অনীহা অনেক প্রতিপালকদেরই। তারা জানাচ্ছেন, অতীতে চারশো হাঁস নিয়েই শুরু হলেও বর্তমানে হাঁসের সংখ্যা মাত্র সত্তরটিতে গিয়ে দাঁড়িয়েছে। বিভিন্ন প্রজাতির হাঁস ডিম অথবা মাংসের জন্য প্রতিফলন করা হয়। বিশ্বে যে একশো ছিয়াত্তর প্রজাতির হাঁস রাজহাঁস রয়েছে, তার কম বেশি ছাব্বিশটি প্রজাতির প্রতিপালন হয়ে থাকে আমাদের দেশে। মাংসের জন্য পিঙ্কি, রুয়েল, কেউগা নানান প্রজাতি রয়েছে। ডিমের জন্য রয়েছে জিং ডেং, ইন্ডিয়ান রানার হাঁস। তবে ডিম এবং মাংস উভয়ের জন্যই সংকর প্রজাতির খাকি ক্যাম্বেল সবচেয়ে জনপ্রিয়। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
কতদিন আগে করেছিলেন এটা?
পাঁচ থেকে ছয় বছর আগে ফার্মটা করা হয়।
এটা কি মানে আপনার তো এখানে কৃষি প্রধান এলাকা, চাষবাস নেই?
চাষবাস আছে, চাষবাস করার পরিবর্তে আমরা এই হাঁস চাষ চালু করেছিলাম।
হুম।
তারপরে আস্তে আস্তে এখন আর জল হচ্ছে না। জল না হওয়ার কারণে হাঁস চাষ অনেক, এই গরমে বৃষ্টি না হলে পরে হাঁস অনেক মারা যায়, যার কারণে মেশিন থেকে জল তুলতে গেলে পরে কারেন্টের খরচা বেড়ে যায়, যার কারণে হাঁস চাষ আস্তে আস্তে কম হয়ে যাচ্ছে।
প্রথম শুরু করেছিলেন কতগুলো হাঁস নিয়ে,
প্রথম ছিল আমার চারশো হাঁস ছিল, এখন আছে ষাট থেকে সত্তর পিস।
আর এখন তো কী কারণে এগুলো?
এগুলো এই গরমে বৃষ্টি না হওয়ার কারণে হাঁস মারা যায় অনেকে। ওই ডাক কলেরা বলে একটা রোগ আসে, ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও সেসব হাঁস মারা যায়।
কী ধরনের এটা কি মাংসের জন্য না ডিমের জন্য?
এটা মাংসের জন্য করা হয়।
কি প্রজাতি?
এটা হোয়াইট পিকিং আছে, তারপরে রাজহাঁস আছে, চীনা হাঁস আছে, দেশি পাতি হাঁস যেটা বলে সেটা আছে, এগুলো সবই জলে চড়ে।
এগুলো সবই জলেই চড়ে? আচ্ছা, তো এই এখন মুরগিও তো দেখলাম আপনার এখানে,
হ্যাঁ, এখন ওই হাঁসটা আস্তে আস্তে তুলে দিয়ে মুরগির চাষটা করছে, মুরগির দিকেই যাচ্ছে।
মুরগি থেকে কি মানে সুবিধা বেশি?
সেটা সুবিধা বলতে এটা কোম্পানির চাষ, কোম্পানির থেকে খাবার
মাংস বা ডিমের চাহিদা কেমন আছে?
মাংস চাহিদা আছে, ডিমেরও চাহিদা আছে, কিন্তু বৃষ্টি না হওয়ার কারণেই বলছি না।
দাম কিরম থাকে মোটামুটি? দাম কিরম পান?
দাম মোটামুটি আমরা এখানে খুচরো বিক্রি করি মোটামুটি তিনশো টাকা কিলো, আর পাইকারি বিক্রি করলে আড়াইশো টাকা কিলো।
আচ্ছা, তাহলে বাজারে তো ভালো, কিন্তু শুধু জলের জন্য প্রস্তুত করতে পারছেন না।
হ্যাঁ, বাজারও ভালো আছে। শুধু জলের জন্যই আমরা চাষটা মার খেয়ে যাচ্ছি, বৃষ্টি হচ্ছে না।
তো এই এই পুকুর কি নিজস্ব?
পুকুর নিজস্ব, জল নেই। আগে মাঠে জল হতো, এখন মাঠে জল নেই, নিজস্ব একটা করেছি ছোটো করে।
তা এই সরকারি যে দপ্তর বিভিন্ন আছে, পশুপালন দপ্তর টপ্তর আছে, সেখানে কি কোনো সহযোগিতা পাচ্ছেন না?
না, কোনো সহযোগিতা পাইনি। এমনকি ভ্যাকসিন দিতে হলেও পরে বাইরে থেকেই দিয়ে নিতে হয়।
ওষুধ বা কিছু এসব?
না, কোনো সহযোগিতাই পাওয়া যায় না।
কোনো সহযোগিতাই পাওয়া যায় না।
খরচ কীরকম চালানোর?
খরচ তো ব্যয় হলো একশো হাঁস করতে গেলে কম করে তিরিশ থেকে চল্লিশ হাজার টাকার উপরে খরচা আছে, একশো পার একশো হাঁসে।
হুম, মানে রিস্ক বলতে এই গরম একটাই।
হ্যাঁ, গরম একটাই, গরমে বৃষ্টির পাতা নেই, বৃষ্টি না থাকার কারণে হাঁসের রোগ আসে একটা, ডাক কলেরা, তারপর হচ্ছে ডাক প্লেগ, ভ্যাকসিন দেওয়া সত্ত্বেও এসব হাঁস মারা যায়।
আচ্ছা, আপনার নাম আর এই জায়গাটার নাম?
আমার নাম হচ্ছে পঙ্কজ কুমার বিশ্বাস, জায়গাটা চৌগাছা কুটিরপাড়া,
কোন জায়গা?
কৃষ্ণগঞ্জ, নদিয়া।
হুম। হাঁসের বাচ্চা মুরগির বাচ্চাগুলো তো দেওয়া হয়, তা আপনারা গোষ্ঠী করে বা কিছু করে কোনো ব্যবস্থা করতে পারেন?
না, আমরা সেরকম কোনো সহযোগিতা পাইনি।
আচ্ছা, এই হাঁসের জন্য নিয়মিত চিকিৎসার জন্য ডাক্তার আছে তো?
ডাক্তার বলতে নিজেরাই চিকিৎসা করি, সেইভাবে
আচ্ছা, তো এদের জন্য জল বা খাবার ব্যাপারগুলো
সেগুলো নিজেরাই করি।
তার মধ্যে ওষুধ দিতে হয়।
হ্যাঁ, ওষুধ তো দিতে হয়। ওষুধ না দিলে এখন যেমন মানুষের রোগ বেশি, হাঁস মুরগিরও তো ঠিক তাই।
এই যে বলে পোলট্রি মুরগির ক্ষেত্রে যেমন বলে যে একটু হাওয়া হলেও শরীর অসুস্থ হয়ে যায় বেশি, ঝড় জল বাজ পড়লে ক্ষতি হয়, এরকম কি হাঁসের ক্ষেত্রেও?
হ্যাঁ হ্যাঁ, না, হাঁসের দামটা একটু শক্ত, ওদের অতটা অসুবিধা হয় না, তাহলেও এখন রোগটা একটু বেশি, যেহেতু বদ্ধ জায়গায় থাকে, বদ্ধ জায়গায় অল্প জল হয়ে যায়, সেখানে একটু সমস্যা একটু বেশি হয়।
আর এই জল কম থাকার কারণে এই যে জলটা দেখলাম সবুজ হয়ে গেছে কি কারণে?
জলটা সবুজ হয়ে গেছে, জলটা কম মানে কমের জন্য।
তা আপনাদের এই জল মাটির লেয়ারের সঙ্গে মেশানো নেই?
হ্যাঁ, মিশানো আছে।
তাহলে তো জল দিলে থেকে যাওয়ার কথা।
জল দিলে কত থাকবে, যদি উপরের থেকে বৃষ্টি না হয় কত জল থাকবে?
তো এই যে টানা কুড়ি একুশ দিন ধরে বৃষ্টি হচ্ছে না, এর ফলে কি ক্ষতি হচ্ছে বেশি?
একটু সমস্যা তো হয় মানুষের, যেমন শরীরে যায়, গরম ধরে যায়, স্ট্রোক মিস্ট্রোক করে, ওরকম পশু পাখির ক্ষেত্রেও তো হয়।
আর এই বাজার কোথায়, এটা বিক্রি করেন কোথায়?
এইটাই আমাদের এইখান থেকে মানে খুচরো আমরা বিক্রি করি।
লোকালে বিক্রি হয় পাইকারি।
আচ্ছা,
আর যদি মানে বেশি হয়ে যায় তাহলে পাইকারি।
আগে কতগুলো হাঁস নিয়ে শুরু করেছিলেন আর এ- এখন বর্ত
আগে মোটামুটি চার পাঁচশো, এখন বর্তমানে ষাট সত্তরটা আছে।
আচ্ছা, এটা কি ডিমের জন্য না কা-
একটা আছে ওই ওয়েদার চেঞ্জ, ডিমের জন্য মানে হালকা করা হয়, কিন্তু মানে ইসের জন্য বেশি, মাংসের জন্যই বেশি।
মাংসই? আচ্ছা।
ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.